আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, প্রবাসীরা আজকে কিন্তু হার্ট অ্যাটাক করবে, কারণ যেইভাবে টাকার রেটটা কমেছে এটা ইতিহাসের একদম নজিরবিহীন। আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা একদিনের পরিবর্তে প্রায় একুশ টাকার মতো করে কমে গেছে। ওমানে তো একদিনের ব্যবধানে প্রায় বারো থেকে তেরো টাকার মতো করে কমে গেছে। এমনিভাবে অন্য অন্য দেশের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে কমে যাচ্ছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, যেইভাবে টাকার রেটটা বেড়েছিল, যারা এতদিন টাকা পাঠান নেই আপনারা কিন্তু বড় ধরনের ধরা খেয়েছেন। তো এই ভিডিওর মাধ্যমে আজকে সকল দেশের টাকার রেট জানতে পারবেন।
আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত আট টাকা নিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশো টাকার নিচে কিন্তু নেমে এসেছে। যেখানে গতকালকে ছিল চারশত আঠারো টাকার উপরে, সেখানে আজকে আবার এক লাফে প্রায় একুশ টাকার মতো করে কমে গেছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত দুই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত দুই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা সতেরো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত সাতানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিরিশ পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পনেরো পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে আঠাশ টাকা তিরিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা পনেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা আঠাশ টাকার উপরে পাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে চৌত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে তেত্রিশ টাকা দুই পয়সা, মোবাইল পে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে জর্দানের এক দিনারে একশো একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে তিনশত ছয়ত্রিশ টাকা বাউন্ন পয়সা। বাহরাইনের দিনারের রেটটাও কিন্তু গতকালকে থেকে দুই তিন টাকার মতো করে কমে গেছে। যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশো ছয়ত্রিশ টাকা দশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো ছয়ত্রিশ টাকা বাউন্ন পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ছয়ত্রিশ টাকা এগারো পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশো তিরিশ টাকার উপরে পেয়ে যাবেন।
এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত চোদ্দো টাকার মতো করে পাবেন। বাইরে ভাই, যেখানে গতকালকেও তিনশত পঁচিশ টাকা ছিল, এক লাফে কিন্তু অনেকটাই কমে গেছে।
সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার মতো করে পাবেন, রেটটা কিন্তু আরও কমে যেতে পারে।
আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে চৌত্রিশ টাকা আটষট্টি পয়সা। দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে দুবাই ওয়াল স্ট্রিট ও জয়লুক্কাস, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকার উপরে পাবেন। তাছাড়া লরি, আলানসারি, জিসিসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে পঁয়ত্রিশ টাকা ছয় পয়সা। কাতারের আলমানা এক্সচেঞ্জ, সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজিরা, মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন।